দক্ষিণামিদং শ্রী বিষ্ণু দৈবতম অর্চিতং যথাসম্ভব গোত্র নামে ব্রাহ্মণায় অহং দদামি। ওই যেটাতে একটু জল ছিটিয়ে দাও। এবার টাকা খোল।
মায়ের একাদশী হয়ে গেছে, দাদার একাদশী হয়ে গেছে, দিদিদের একাদশী
এবারে আমার ওম স্বস্তি।
সুপ্রভাত। আজকের শুভ রাখি পূর্ণিমার দিনে আমার সকল ভিউয়ার্সদের অনেক অনেক শুভেচ্ছা জানাই। সকলে ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করি। আর আজকে আমাদের বাড়িতে নারায়ণকে সিন্নি দেওয়া হচ্ছে। নারায়ণ তো রোজই পূজিত হন আমাদের বাড়িতে। বিশেষ বিশেষ তিনটে পূর্ণিমায় আমাদের বাড়িতে পুজো হয়। আর আজকে সেটা হচ্ছে, আমরা স্নান টান করে এসে বসলাম। বাণী বুটাই সব গুছিয়ে নিয়েছে। আমি অনেক পরে নেমেছি। আসলে সকালের দিকে তো মায়ের জন্য বাবা আমারও সংসারের কাজ থাকে, সেগুলো সেরে আমি নামলাম। আর যে কোনো এই শুভ অনুষ্ঠানেই না একটা বেশ সকাল থেকে চনমনে ভাব থাকে আমাদের মধ্যে। আর এরপরে মানে উপরে গেলাম, তাই প্রসাদ প্রসাদ খেয়ে সবাইকে দিয়ে এবার গেছি একটু ঠাকুর ঘরে। তো আজকে ঝুলন পূর্ণিমা তো, তো ঠাকুরকে দোলনায় বসানো হয়েছে গোপালদের। তো একটু দোল দিলাম বাচ্চাদের মতো, তো ওখানে একটু বসে থাকলাম। আজকে অনেকটা সময় আছে আমার হাতে, তার কারণ সকালবেলার কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর যেহেতু বেলায় আজকে রাখি পূর্ণিমার শুভ সময়টা ছিল, সেহেতু বুটাই পুজোর সব কাজ টাজ সেরে নিয়েছে এদিকে। আর মানাই ওই জন্য একটু বেলায় রাখি পরাতে গেছে। এবার দুই ভাই বোনের খুনসুটি হবে প্রতি বছরের মতো। ওদের এই দিনগুলোতে না, মানে ওদের সারা বছরই খুনসুটি আছে, আর এই সময়টা বিশেষ করে বেশি।
নমস্কার কর, আমায় ডেকে বললো নমস্কার করবো।
ফর্মালিটি।
দাঁড়া। আচ্ছা, রাঙাদিদের বোর্ড কিন্তু সার্চ করছে,
কে
বোর্ড সার্চ করছে, ইলেকট্রিক সার্চ।
এটা?
হ্যাঁ,
ওই জন্য ওঠানামা করছে, ও শুধু তাই নয়, আমাদের মাঝে মাঝে না জ্বালা খোলা করা হচ্ছে।
সব লাইট জ্বলছে। মানে আরে এমনি এমনি হবে হবে হবে,
না, জলটা দিতে হবে, জলটা আনা হচ্ছে না, জলটা দিতে হবে।
ঠিক আছে ঠিক আছে, আমি হ্যাঁ ঠিক আছে, আমি খুলে খুলে রাখবো। হ্যাঁ,
হুম।
এত এত সুন্দর রাখি বলে এমনি খুলে রাখবো।
সকালবেলা মানাই প্রথমে ওর ঠাকুর ঘরে গিয়ে গোপাল দাদাদের রাখি পরিয়েছে, তারপরে গিয়েছিল ববুনকে রাখি পরাতে ও বাড়িতে, তারপরে এসে বোটাইকে পরিয়ে এখন কোকোবাবুকে পরাতে ব্যস্ত। আর কোকোবাবু এদিকে ভাবছে ও ওটা খেলার জিনিস, ও ওই জন্য প্রথম ব্যস্ত হয়ে নিচ্ছিল ওটা নেওয়ার জন্য। তো ওকে মিষ্টিটা আগে দিয়ে দেওয়া হলো, উনি মিষ্টি খেতে ব্যস্ত আছেন, এই সময় ওকে রাখি পরানো হচ্ছে।
কত কাণ্ড এই রাখি পরানো নিয়ে। জানো তো, এই সব দিনগুলো না আমার মনে হয় বারবার বারবার যে আসে আমাদের, মানে প্রত্যেকটা বছরে যে এই অনুষ্ঠানগুলো, এগুলো থাকা ভালো। মানুষের জীবনের না একটু গতি পাল্টায়, একঘেয়ে গতিটাকে ভীষণভাবে পাল্টে দেয়, আর মানুষ এতে ভালোভাবে থাকতে পারে। ঠিক আছে, আজকের মতো ব্লগটা এটুকুই রাখছি। দেখা হবে পরের ব্লগে। আর তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে।